আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে জনসাথী থেকে রেফারেল লিংক খুঁজে পাবেন। তো জনসাথী থেকে আপনার রেফারেল লিংক খোঁজার জন্য আপনারা চলে যাবেন আপনাদের প্রোফাইল অংশে। প্রোফাইল অংশে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট সেটিং নামে একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এই অ্যাকাউন্ট সেটিংসের উপর একটা ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট সেটিংসের উপরে ক্লিক করার পর আপনারা নিচের দিকে একটু দেখতে পারবেন যেখানে অ্যাফিলিয়েট নামের একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এই অ্যাফিলিয়েট নামের এখানে ক্লিক করবেন। তারপর নিচ থেকে দেখতে পারবেন যে আমার অ্যাফিলিয়েটস সমূহ, জাস্ট এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং এখানে দেখতে পারবেন যে your referral link. তো আপনারা এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন বা এখান থেকে আপনারা সামাজিক যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম এখান থেকে শেয়ার করতে পারেন। তো এই লিঙ্ক থেকে আপনার এই লিঙ্ক যদি আপনি কারো কাছে শেয়ার করেন এবং এই লিঙ্কে ক্লিক করে যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তাহলে সেখান থেকে আপনারা কিছু প্রফিট পাবেন এবং আপনাদের উইথড্র অপশন পেতে খুব সহজ হবে।